হুম হুম। কি টায়ার্ড? নিন, পানি খান। এখানে কিচ্ছু নাই, সব IDLC-তে।
টাকার সেফটি নিয়ে যারা এইরকম রিল্যাক্সড থাকতে চান তারা চলে আসুন IDLC-তে। অল্প বা বেশি জমাতে পারেন আপনার যেমন খুশি। আছে নানা রকম ডিপোজিট স্কিমস এবং capitalmarket এ ইনভেস্ট করার সুবিধা। আরও জানতে কল করুন 16409 নম্বরে অথবা ভিজিট করুন idlc.com।
Coffee খাবেন? হুম?
না স্যার, আরেকদিন।
IDLC, financing happiness.